আসসালামু আলাইকুম, আমি MS Rocky, assistant teacher of Middle Bhadur Faizunnesa Noorani Madrasa. তো আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে নূরানী তৃতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা 36 নিয়ে, 36। ওকে, তো আমরা ভিডিওটি শুরু করব, কারণ এই পেজে মানে 36 পৃষ্ঠার যেই পড়াটি রয়েছে সেটি জাস্ট একটা অনুচ্ছেদ, একটা গল্প রয়েছে। তো গল্পটা জাস্ট ইংলিশেও আমি শোনাবো তোমাদেরকে পড়ে, জাস্ট এখান থেকে তোমরা ইংলিশের উচ্চারণটা তোমরা শিখতে পারবে। এবং নিচে তোমাদের দেওয়া রয়েছে হচ্ছে অনুচ্ছেদের যে বাংলা অনুবাদটি রয়েছে সেটিও দেওয়া রয়েছে। তো আমরা সবকিছুই পড়তেছি, তোমরা জাস্ট শোনো। তো মোবাইলে আমি ছবি তুলে রেখেছি পেজে, সো জাস্ট এখান থেকে দেখে জাস্ট আমি পড়তেছি, তোমরা জাস্ট দেখো। হ্যাঁ, ওকে, আমরা শুরু করছি। I'm Asad. Bangladesh is my homeland. The Brahmaputra, the Jamuna and the Padma are big rivers of my land. Water flows in the rivers all the year. Trees, houses and fields are on their banks. People, men and women, take bath in this river, this river. Boats, steamers always fly on them. Fishes live in these rivers. Lilies and lotus bloom on the water. Lilies bloom abundantly, so lily is called our national flower. This flower indicates the Bangladesh is a land of rivers. So আমরা এখন অনুবাদটা একটু পড়ে নিচ্ছি। আমি আসাদ, বাংলাদেশ আমার জন্মভূমি, ব্রহ্মপুত্র, যমুনা, পদ্মা আমার দেশের বড় নদী। নদীগুলোতে সারা বছরই পানি থাকে। গাছপালা, বাড়িঘর ও মাঠ এগুলোর পাড়ে। নারী পুরুষ সবাই এইসব নদীতে গোসল করে। নৌকা, স্টিমার সব সময় এগুলোর ওপর দিয়ে চলে। এসব নদীতে মাছের বসবাস। জলের উপর শাপলা এবং পদ্মা ফোটে। শাপলা প্রচুর পরিমাণে ফোটে, তাই শাপলাকে আমাদের জাতীয় ফুল বলা হয়। এই ফুলই প্রকাশ করে বাংলাদেশ নদীমাতৃক দেশ। তো এই ছিল মূলত 36 পৃষ্ঠার পড়া। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।